তুমি একটা গিয়ার দিয়ে ওই যে পানিতে যাও।
cyclebody তিয়া সাইকেল।
সরি, এই যে cyclebody তার কালারের লগে মিলছে রে। ও সামিয়া, তুমি ভালো আছো?
করেন না হয়।
করবেন না ভাই। তো গাইস, আমরা হচ্ছে আমাকে খেতে যাইতেছি, ইরি খেতে। হচ্ছে আমার খালাতো বই, নাম হলো সামিয়া।
আনি।
কি গো সামিয়া, তুই তো আইটা যা সালা,
হ্যাঁ, আমি ভালো দেখছি, ভালো দেখছি নাই রে।
তাহলে আমারে দে বালুদা, আমি চালাইতারি, তুই ক্যামেরা ধর।
যান,
হুম, আরেকবার সাইকেলটা ভাঙতে নিয়ে cyclebody তিয়া সাইকেল।
সরি, এই যে cyclebody তার কালারের লগে মিলছে রে।
ব্রেক নাই বাদ না যাই।
হ্যাঁ, ব্রেক লাগে না,
মামা সিট নিচে কেটে
আমি তো নিচে গেলেছি না, তোমার গাড়ি মেরে লেকসিন করতে
তুই চালাইতার সাইকেল।
পাক্কা এনে ওয়াই করছে।
সিয়াম চলে আইছে গাড়ি নিয়ে, ব্রেক। ও সামিয়া, সামিয়া হচ্ছে চার জন সামনে জায়গা আলাই দিবি তো,
ঠ্যাং দিলেন, ঠ্যাং দিলেন, হ্যাঁ ঠ্যাং দেন, হ্যাঁ
ঠ্যাং দিব দিছি।
আর আমি না
হুম
আমরা আয়া পড়ছি আঙ্গো খেতে, ওই যে আঙ্গো খেত।
পানি না ম্যান
সিরিয়ালের নাম্বার লোক।
তা আমরা দুইজন নামাই দিছি। সামিয়া আয়ো। তো এখানে হচ্ছে আমাদের মোটামুটি ভালোই পরিমাণ আছে জমির, ওই জায়গায় যাইতেছি। ওই কিরে, আমরা হালাই দিবি নি? কেডা আমার ফোন দেয়? nazmul. এই জায়গাটা ভালোই লাগে আমার। তো আমাদের যে ইরিদান ক্ষেত, আমরা আইসা পড়ছি। তো এইটা এখানে হচ্ছে, এখানে আছে অল্প একটু, এই যে মানে গাছ দেখা যাচ্ছে, এই কচুরি পানাগুলা যে দেখা যাচ্ছে, সীমানা শুরু হচ্ছে এই যে আমার পা থেকে, এখান থেকে এই যে এইটাও, আবার এই যে এইটাও। তো এখানে হচ্ছে দুইটা ক্ষেত, একবার ওই মাথা পর্যন্ত। মোটামুটি এখানে শত জমি আছে হচ্ছে আপনার সত্তর আর হচ্ছে বিশ, প্রায় একশো শতকের উপরে আছে জায়গা। মোটামুটি কত শতক হইব? আমি তো একশো শতকের কথা কইলাম।
একশো কি
এটা কয় গুন্ডা?
একশো পনেরো ঘন্টা আছে।
এটা হইল গিয়া দেড় চল্লিশ ঘন্টা
না না চল্লিশ ঘন্টা
চল্লিশ আর এন্দা হইলো গিয়া পঁচাত্তর। আহা, এই যে এটা হইতেছে গিয়া পঁচাত্তর আর এর পাশেরটা হইলো গিয়া চল্লিশ। টোটাল হইলো কত? একশো পনেরো। টোটাল একশো পনেরো শতাংশ।
এইখান জমি যেটা হাতা করে
এটা মধুবাগ থাকলে তো আমরা বড় লোক হয়ে যেতাম গা।
কোটি কোটি
একশো পনেরো শতক, প্রায় কত কাটা?
প্রায় চল
দেড় শতকে এক কাটা,
চল ওই একশো কাটা হয়ে যাবো না, একশো কাটা কম হয়।
আর কম,
চল
ষাট সত্তর কাটা হইব।
রে টেরানো জায়গা থাকবো
ওই যে ওইটা হচ্ছে আমাদের বিশ্ব রোড, বাস যাইতেছে।
মেঘনা হোটেল হাইওয়ে বাংলা
ওই যে বাস, যেটা গুলিস্তান থেকে একে সরাসরি মেঘনা উপজেলায় আসে।
তাতে ভাবি দিবি চালাই দিয়ে
ল্যান্ড করে
আরে
সামিয়া, তোমার কেমন লাগে? তুমি একটা গিয়ার দিয়ে ওই যে পানিতে যাও।
আমি দেখেছিলাম কেন রে, ব্রেক নাই। এ দোন লাগিয়েছি কাটাই রে,
শফিক শফিক
হ্যাঁ গই, ও ও হেঁটে লইছিল খেতে এবার।
হুম পাগল আর ছাগল বানাইছিস সেটা।
অনে আপনারা এটা কি কি হয় বলতে মিলে কোন
ডিপটা ভালো আছে নি
সিয়াম এবার খেত করবো। তো গাইস আপনারা কমেন্ট করে জানান খেত করা উচিত হইব কিনা।
এ আমি রাস্তার জায়গা
গাইস, আমি সাপোর্ট দিই মালকা কথা,
তুই সাপোর্ট দিবি? এর সাপোর্ট তো এর কথা ধুম কম।
বাবারে ফোন দেবো ভাই।
কারণ আমি এলাম আপনার বিজনেসম্যান, ওই জন্য ব্যবসা আছে আমাদের টিকটকে না।
টিকটকে টিকটকে দোকান খুলছি।
এটা কি বিল্ডিং উঠে গেছি। হ্যাঁ
তো গাইস আমি আর চলে যাবো গা না, যাও তুমি সাইকেল জোরে টানো, আরো জোরে।
কাটার নিচে গা।
সামিয়া চালাইতারে কম, ওই পুরে জায়গা দে দে।